সাথে সাথে সম্মান, এটা কিন্তু কম কথা নয়। এই যে সংস্কৃতি যেটা দেখলে বলেছি যে Arjun art school এবং ওই অর্জুন আর্ট স্কুলের যে কালচার, যে সংস্কৃতি, সেটাই বিলিয়ে দেওয়ার কিন্তু উনি অক্লান্ত পরিশ্রম করে চলেছে দুই ভাই। আমরা দেখেছি সেই সাইকেলে করে হলদিয়া থেকে আরম্ভ করে খেজুরি থেকে আরম্ভ করে সারা জেলা জুড়ে তারা ঘুরে বেরিয়েছে। এবং খুব ভালো লাগলো যে আমাদেরই এই প্রত্যন্ত এলাকার ছেলে মেয়ে গিয়ে জোড়াসাঁকোর মতো জায়গায়, কবিগুরু প্রতিষ্ঠিত সেই জায়গায় গিয়ে, পবিত্র জায়গায় গিয়ে আমাদের বাড়ির ছেলেমেয়েরা সেখান থেকে পুরস্কার ছিনিয়ে এনেছে, এটা কিন্তু কম কথা নয়। এছাড়া নকুল মণ্ডল, সহদেব মণ্ডল, যমজ দুই ভাই, তাদের যে কীর্তি ইতিমধ্যেই তারা প্রতিস্থাপন করেছেন, বিভিন্ন বিশিষ্ট মানুষদের কাছ থেকে তারা পুরস্কৃত হয়েছেন, বিভিন্ন সভা সমাবেশে, বিভিন্ন মেলা প্রাঙ্গণে বিশিষ্ট মানুষদের ছবি এঁকে তাদেরকে উপহার দিয়ে তারা যেমন গর্বিত হয়েছেন, গর্বিত করেছেন আমাদের সবাইকে। যে কোথায় না আমার আপনার ছেলে মেয়েকে কোন স্কুলে ভর্তি করেছি না অর্জুন আর্ট স্কুলে, সেখানে কারা শিক্ষক? নকুল এবং সহদেব মণ্ডল, যারা প্রথিতযশা, যাদের সহৃদয় হৃদয়বান, যারা ব্যক্তিত্ব রয়েছে, যারা শিশুদের অত্যন্ত ভালোবেসে তাদেরকে খুব সুন্দরভাবে শেখায় এবং প্রত্যেকটি নিয়ম কানুন মেনে তারা এই ছবি আঁকা শেখায়। আমরা গর্ব করতে পারি যে আমার আপনার বাড়ির ছেলে মেয়েকে এমন একটা প্রতিষ্ঠানে ভর্তি করেছি যেটা গর্ব করার মতো। তাই আগামী দিনে যারা পুরস্কার পায়নি তারা আরো ভালো করে তারা পুরস্কৃত হোক, পড়াশোনা ভালোভাবে করুক। আর অভিভাবক অভিভাবিকা যেহেতু উপস্থিত আছেন, যেটা আমাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে যে মোবাইল, সেই মোবাইল ছোটদের বলবো যে মোবাইল থেকে একটু দূরে থাকবে। এখন তোমাদের কাদামাটি তোমরা যেভাবে করো, পিতামাতা যেমন চাইবেন বোধহয় হতে পারে, কাদার ঢেলাকে যেমন আমরা কি করে শিব করতে পারি, আবার শিবকে আবার ভেঙে আমি নারায়ণ ঠাকুর করতে পারি, নারায়ণ ঠাকুরকে ভেঙে আমি গঙ্গা ঠাকুর করতে পারি, কাদাটা যখন নরম থাকে। তাই আমাদের শিশু মন, শিশু সুলভ মন একেবারে নরম জায়গায় আমি চাইবো বাবা মায়েরা একটু কি করে বলবো, বেড়া হয়ে ওদেরকে থাকবেন। কেননা পরিবেশ পরিস্থিতি এমনভাবে চলছে, সেটা সেই দিকে না গিয়ে সেটা আমরা সবাই ভুক্তভোগী। যাই হোক, আমাদের ছেলেমেয়েরা একটু ভালো হোক, সমাজের বুকে প্রতিষ্ঠিত হোক এবং আগামী দিনে বাবা মা হিসাবে আমরা সন্তানের কাছ থেকে সেই শ্রদ্ধা সম্মান হয়তো চাইবো, কি হবে আগামী ভবিষ্যৎ বলবে। তো আমাদের কাজ আমাদের করে দিতে হবে, বাবা মা হিসাবে আমাদের সেই সন্তানকে বেড়া দিয়ে তাদেরকে ঠিকঠাক পথে এগোনোর দায় দায়িত্ব করে আমাদের সবাইকে দিতে হবে। সবাই ভালো থাকুন, একটু পরে কিন্তু আরম্ভ হবে ভর্তি পরীক্ষা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে আমার ছোট্ট কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ কবি কৃষ্ণপদ ভূঁইয়া মহাশয়কে। এরপরে আমরা বক্তব্য শুনে নেব সঞ্জয় বাবুর কাছ থেকে।
প্রথমে।